আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত তোমাদের Sohoje Sikhoর আজকের এই ক্লাসে। তো আজকে আমরা সপ্তম শ্রেণীর পঞ্চম অধ্যায় শব্দ ও পদ এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব, পর্ব এক। এবং ধারাবাহিকভাবে কিন্তু আমরা ভিডিও দিচ্ছি। এর আগের চারটি অধ্যায়ের উপর আমাদের ভিডিও ইউটিউবে অ্যাভেলেবেল আছে, যারা দেখোনি দেখে নেবে প্লেলিস্টে গিয়ে। চলো আমরা ক্লাসটি শুরু করছি। আজকে গুরুত্বপূর্ণ টপিক কারক ও বিভক্তি। তো বাংলা ব্যাকরণের কারক একটি সুপরিচিত একটি প্রসঙ্গ। কারক শব্দের অর্থ যে কোনো কাজ বা ক্রিয়া সম্পাদন করে, অর্থাৎ কারক মানে হচ্ছে কি যে কোনো কাজ বা ক্রিয়া সম্পাদন করে সে হচ্ছে কারক। আচ্ছা, তাহলে বাক্যে কর্তাই ক্রিয়া সম্পাদন করে, অর্থাৎ যে সাবজেক্ট, তো সেই তো কাজ সম্পাদন করে, তাহলে সে হচ্ছে কারক। সুতরাং কর্তাই কারক এরকম মনে হইতে পারে, কিন্তু ব্যাকরণে শুধু কর্তাই কারক নয়, কর্তা কি করছে, কার সাহায্যে করছে, কোথায় করছে, অর্থাৎ ক্রিয়া সম্পাদনের অবলম্বন, উপকরণ, হেতু, স্থান, কাল, এই সবগুলোই হচ্ছে কারকের আলোচ্য বিষয়। তো ক্রিয়া সম্পাদনে ক্রিয়ার সঙ্গে ওইসব ব্যক্তি, বস্তু, স্থান, কাল ইত্যাদির যে সম্পর্ক রয়েছে তাই কারক নামে অভিহিত। এখন যদি আমরা সংজ্ঞাটা বলি সহজ ভাষায়, সেটা হচ্ছে যে বাক্যের অন্তর্গত যে ক্রিয়াপদ আছে, ক্রিয়াপদের সঙ্গে বিশেষ্যপদ এবং সর্বনাম পদ। তো বিশেষ্যপদ কি? কোনো নাম হবে। সর্বনাম কি? নামের পরিবর্তে যেটা বসে, যেমন এটা যদি রাজু হয় তো এটা হবে সে। এই যে সর্বনাম পদ এবং ক্রিয়াপদের যে সম্পর্ক, সেটাই মূলত হচ্ছে কারক। তো কারকের এবার আমরা প্রকারভেদ জানব। বাক্যের মধ্যে অবস্থিত ক্রিয়াপদের সঙ্গে বিশেষ্য বা সর্বনাম পদের ছয় প্রকারের সম্পর্ক থাকতে পারে। এই সম্পর্কের ভিত্তিতে কারকগুলো হচ্ছে ছয় প্রকারের, যেমন কর্তৃকারক, কর্মকারক, করণকারক, সম্প্রদানকারক, অপদানকারক এবং অধিকরণ কারক। তো নিচে একটি বাক্যের সাহায্যে এই সম্পর্কের যে সূত্রসমূহ সেটাও দেখানো হলো। খুব সহজভাবে এখানে বলছে, একটা উদাহরণের মাধ্যমে দেখো যে বাদশাহ নাসিরউদ্দিন প্রত্যহ সকালে রাজকোষ হতে স্বহস্তে দরিদ্রদেরকে ধন দান করতেন। তাইলে কে দান করতেন? বাদশাহ নাসিরউদ্দিন। তাহলে যে কাজটি করতেন সে কর্তৃকারক। কি দান করতেন? তো এটা হচ্ছে কি ধন দান করতেন, সম্পদ দান করতেন। তো এটা হচ্ছে কর্মকারক, অর্থাৎ যাকে অবলম্বন করে ক্রিয়াটি সম্পাদিত হয়। আচ্ছা, কি দান করতেন, অর্থাৎ কি দ্বারা দান করতেন, কিসের মাধ্যমে দান করতেন? স্বহস্তে। তাহলে এই দান করার কাজটা করতে এই হাতের দরকার হয়েছে, স্বহস্তে। এই জন্য এটা করণ কারক। এরপর কাদের দান করতেন? দরিদ্রদেরকে দান করতেন, সম্প্রদান কারক। যাদেরকে দান করতেন নিঃস্বার্থভাবে তারা হচ্ছে সম্প্রদান কারক। আচ্ছা, এরপর যে কোথা হতে দান করতেন? স্থান, রাজকোষ হতে, অপদান কারক। কখন দান করতেন?
প্রত্যহ সকালে সময়, এটা হচ্ছে অধিকরণ কারক। তো আমরা বিস্তারিত জানবো, কিন্তু আপাতত একটা বেসিক ধারণা দেওয়া হয়েছে। তো এরপর এখানে বলছে যে কারক নির্ণয়ের প্রশ্নোত্তর পদ্ধতি। ক্রিয়াকে যদি কে দ্বারা প্রশ্ন করে যদি উত্তর পাই তাহলে এটা কর্তৃকারক হবে। কে করে, কে খায়, কে যায়, কে চাইলো। ক্রিয়াকে যদি আমরা কি দ্বারা প্রশ্ন করি তাহলে যে উত্তর পাওয়া যাবে কর্মকারক। যেমন কি দান করেন, কি খেলে, কি খায়, ভাত, কর্মকারক। আচ্ছা, ক্রিয়াকে যদি কি দ্বারা প্রশ্ন করা যায় এবং উত্তর যেটা আসবে সেটা হচ্ছে করণকারক। এবং ক্রিয়াকে কাকে অর্থাৎ সত্য ত্যাগ করে প্রদান, অর্থাৎ সেটার মালিকানা নিজে দাবি করা যাবে না, যদি এমন হয় তাহলে এটা সম্প্রদান কারক। হ্যাঁ, কাকে দান করছে? ভিক্ষুককে, দরিদ্রকে, অসহায়কে, হ্যাঁ, গুরুকে, গুরু দক্ষিণা দাও। অর্থাৎ যখন কেউ দাবি ছেড়ে দিয়ে কাউকে কোনো কিছু দেয় তাহলে যে পায় সে হচ্ছে সম্প্রদান কারক। তো ক্রিয়াকে যদি কোথা হতে প্রশ্ন করে যদি আমরা উত্তর পাই ছেলে তাহলে সেটা হবে প্রদান কারক। এবং ক্রিয়াকে কোথায়, কখন এগুলো দ্বারা যদি প্রশ্ন করি তাহলে যে উত্তর পাই তাহলে অধিকরণ কারক হবে। তো আমাদের আজকের যে প্রথম যে পর্বটা আমরা আসলে সেটা শেষ করেছি। তো আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা নাই, যেহেতু আমরা এই ভিডিওগুলো যেগুলো এখন দিচ্ছি সেটা হচ্ছে আমরা একদম লাইন বাই লাইন করাচ্ছি, কিন্তু এই পর্বটা শেষ হয়ে গেলে তখন আমরা আমাদের হোয়াইট বোর্ডে চলে যাব এবং সেখানে গিয়ে মূল মূল যে বিষয়গুলো আমরা আরও মানে ব্যাখ্যা করে তখন বুঝিতে চেষ্টা করব। তো তোমরা অনেকেই আমাদেরকে বলো যে লাইন বাই লাইন বললে তোমরা অনেক কিছুই তোমাদের অস্পষ্ট বিষয়গুলো তোমাদের কাছে স্পষ্ট হয়, তাই আমরা প্রথমে লাইন বাই লাইন পড়ে ভিডিওগুলো দিচ্ছি এবং পরবর্তীতে এগুলো আমরা আরও মজার ক্লাস নিয়ে আসবো হোয়াইট বোর্ডে। তো সেই পর্যন্ত আল্লাহ তোমাদের ভালো রাখুক, শুভকামনা তোমাদের জন্য এবং পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আশা করি তোমরা যতক্ষণে ভিডিওটি শেষ করছো ততক্ষণে বাকি ভিডিও আপলোড হয়ে গেছে।